একটা সাংবাদিক যে ন্যায় কথাটা বলবে, সত্য কথাটা মানুষের কাছে পৌঁছে দেবে, মানুষের চেতনা ফিরবে, সেই কাজটা কিন্তু কিছু দুষ্কৃত আছে পার্টির, তারা কিন্তু এটা করতে দেবে না। তারা জানে ন্যায় জিনিসটা যদি, সত্য জিনিসটা যদি মানুষের কাছে পৌঁছে যায়, তাহলে আমাদের কাছ থেকে জনগণ সরে যাবে, জনগণ থাকবে না। অতএব তোমরা আক্রমণ করো, প্রচার যাতে না করতে পারে, মিডিয়ার উপর ধরো, মিডিয়ায় আক্রমণ করো। হ্যাঁ, সেটা দেখতেই পাচ্ছেন বাংলার মানুষ কী ধরনের মারপিট হচ্ছে, ছেলেগুলোকে মেরে পিটে কী ধরনের খাম করে ফেললে, অনেকে ফাটিয়ে ফেলেছে সব। পাশে প্রশাসনও আছে, থানাও আছে, থানাও থেকে হ্যাঁ কোনো কাজ প্রশাসন করতে পারবে না, কেন জঙ্গল রাজ চলছে এটা, কি বুঝলেন? পুলিশ দলদাস হয়ে গেছে, কি বুঝলেন? পুলিশকে যা বলবে তাই করতে হবে, কিন্তু পুলিশের হাত বাঁধা, পুলিশের করণীয় কিছু নেই। অতএব ভাঙড়ের উপরে অত্যাচার জুলুম হচ্ছে একটাই কারণ, যে যে ক্ষমতাশালী সরকার যে আছে তার পায়ের তলার মাটি সরে যাচ্ছে, সে আজকে ভয় পেচ্ছে, কি বুঝলেন? এই ভয় পাওয়ার জন্যেই আজকে মিডিয়ার উপরই আক্রমণ শুরু করছে, মিডিয়ার উপরে অত্যাচার জুলুম করছে, মিডিয়া যা খবর না করে। এই মিডিয়া যদি ঘুরে তাদের দিকে চলে যায় তাহলে কোনো অসুবিধা হবে না, পিটবে না, মারবে না, কি খুন খারাপি হবে না, এটা বাংলার মানুষ জানে। কিন্তু মিডিয়া সত্য কথা বলবে, মিডিয়া তো বিক্রি হয়ে যাবে না। হ্যাঁ, কিছু মিডিয়া আছে তারা বিক্রি হয়ে যায়, অনেক মিডিয়া আছে তারা বিক্রি হয় না, সত্য চলে, ন্যায় কথা বলে, সত্য কথা বলে, মানুষের <clears throat> প্রতিবাদটা বন্ধ করার জন্যে, কি বুঝলেন? এই বর্তমান সরকারের কিছু দুষ্কৃত আছে, তারা এইসব কাজকাম করে যাচ্ছে, এটা কিছু করার নেই। তবে বাংলার মানুষ দেখছে, বুঝছে, তার জবাব কিন্তু আগামী ইলেকশনে দিয়ে দেবে, সেটা আপনারা বুঝতেই পারছেন। আমি বলবো বাংলার মানুষকে সচেতন হতে বলবো, ন্যায়রূপে থাকেন, ন্যায়রূপে চলেন, প্রতিবাদ করুন, ভয় পাবেন না। এবং মিডিয়া সকলকে, মিডিয়াকেই বলবো আমি, আপনারা ন্যায়ের পক্ষে থাকেন, ন্যায় অনুযায়ী চলুন, মালিকের দয়ায় কেউ কিছু করতে পারবে না। অতএব আপনাদের পিছনে জনগণ আছে, তার জবাব দিয়ে দেবে, এটা চিন্তা করবেন না। আপনার সত্য কথা, ন্যায় কথা বলার চেষ্টা করবেন, নিশ্চয়ই মালিকের দয়া হবে। বিশেষভাবে মানুষের কাছে সত্য জিনিসটা পৌঁছে দেন, এটা একটা বড় সেবামূলক কাজ, কি বুঝলেন? এটা একটা বড় সমাজের কাজ, মানুষ যাতে জানতে পারে, মানুষ বাঁচে, কি বুঝলেন? আপনারা এই কাজটা করবেন, আমি বলতে চাইছি। এ কথা বলে আমি শেষ করলাম।